টেলিফোনে এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম সাংসদ Bikashranjan Bhattacharya এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, আপনি কি বলবেন?
দেখুন, এই রাজ্যে তো আমরা প্রথম থেকেই বলছি এখানে গণতন্ত্রের বিন্দুমাত্র অবশিষ্ট নেই। কোন একটি ছাত্র সংগঠে তার কি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয় বা এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে। কোন দিন কে পরীক্ষা নেবে সেটা বিশ্ববিদ্যালয় ঠিক করবে না, ঠিক করে দেবে তৃণমূল ছাত্র পরিষদ এবং তাকে অনুমোদন দেবে রাজ্য শিক্ষা দপ্তর। শিক্ষা তো এমনি ওরা তুলে দিয়েছে, এখন যেটুকু বাকি আছে সেটুকু ওরা ওই বাণিজ্যের জন্য টিকিয়ে রাখার চেষ্টা করছে। কলকাতা বিশ্ববিদ্যালয় সহ পশ্চিমবঙ্গের শিক্ষাস্থান যে মর্যাদা ছিল সব ধ্বংস করছে এরা। একটা ধ্বংসকামী সরকার ক্ষমতায় আছে যে পশ্চিমবঙ্গকে একেবারে নর্দমার নিচে টেনে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তের বড় খবর, আঠাশে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবস, আর সেদিনই কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকের পরীক্ষা। এই পরীক্ষারই দিন বদল চেয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা দপ্তরের চিঠি। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা? এবার সরকারের হস্তক্ষেপ, এই এই দিনেই পরীক্ষার দিন বদলছে। এবং যদিও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তিনি তার সিদ্ধান্তে অনড়, অর্থাৎ পরীক্ষায় অনড়, এমন দিন আগে কখনো দেখিনি। আঠাশে আগস্ট পরীক্ষায় অনড় থেকে সিন্ডিকেট বৈঠক ডাকছেন ভারপ্রাপ্ত উপাচার্য। আঠাশে আগস্ট টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষা, আর এই পরীক্ষারই দিন বদলছে, এবার সরকারের হস্তক্ষেপ। ভারপ্রাপ্ত উপাচার্য তিনি আরো বলছেন, সরকার এবং দল একাকার হয়ে লিখিত নির্দেশ দিচ্ছে, এমন দিন তিনি আগে কখনো দেখেননি। আঠাশে আগস্ট পরীক্ষায় অনড় থেকে সিন্ডিকেট বৈঠক ডাকছেন ভারপ্রাপ্ত উপাচার্য। আর দিন বদলছে, কলকাতা বিশ্ববিদ্যালয়কে এ বিষয়ে চিঠি দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা? পরীক্ষার দিন বদলছে, সরকারের হস্তক্ষেপ, কলকাতা বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা দপ্তরের চিঠি। টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকের পরীক্ষা, পরীক্ষার দিন বদলছে, বিশ্ববিদ্যালয় সরকারের চিঠি। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে। কৃষ্ণেন্দু, যেখানে দেখা যাচ্ছে যে আঠাশে আগস্ট স্নাতকের পরীক্ষা রয়েছে, পরীক্ষার দিন বদলছে, সরকারের হস্তক্ষেপ, কিন্তু তুমি যেমনটা বলছিলে যে ভারপ্রাপ্ত উপাচার্য তিনি বলছেন যে এমন দিন আগে কখনো দেখেননি এবং সেই বিষয়ে একটা সমাধানে আসার জন্য তিনি সিন্ডিকেট বৈঠকও ডেকেছেন।
তিনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে চান না এবং নিজে সিদ্ধান্ত নিতে চান না বলতে নিজে যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে অটল থাকছেন, এমনটাই ভারপ্রাপ্ত উপাচার্য জানিয়েছেন। যে পরীক্ষা বদলের যে দাবি তিনি উপেক্ষা করেছেন বা প্রত্যাখ্যান করেছেন সেই সিদ্ধান্ত তিনি অটল। তার যুক্তি ছিল যে শাসক দলের ছাত্র সংগঠন হোক বা বিরোধী দলের ছাত্র সংগঠন হোক, একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে ছাত্রছাত্রীরা তার জন্য পরীক্ষা বন্ধ করে দিতে হবে, এই নজির বিশ্ববিদ্যালয়ে নেই। সুতরাং এই বিষয়ে সরকারি তরফে যদি কোনো ছুটির দিন থাকতো তাহলে পরীক্ষা না নেওয়ার ব্যবস্থা করা যেত, কিন্তু একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে এতগুলো পরীক্ষা, দীর্ঘদিন আগে সেই পরীক্ষার রুটিন তৈরি হয়েছে, সেই পরীক্ষার সেই পরীক্ষা বাতিল করা কখনো ভাবে সম্ভব নয়, কোনোভাবে সম্ভব নয়। কিন্তু তিনি এটাও এই বক্তব্য যখন জানাচ্ছিলেন, অটল ছিলেন, তখনই সরকারি তরফে হস্তক্ষেপের চিঠি এসছে তার কাছে এবং সেই চিঠির ভিত্তিতেও তিনি অনড় আছেন এবং তার জন্য সিন্ডিকেট বৈঠক ডেকে পরবর্তী সমাধান সূত্র বের করার একটা মানে তিনি চিন্তা ভাবনা করেছেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু, হুম, ধন্যবাদ কৃষ্ণেন্দু।